vrishchik রাশির জাতক জাতিকাদেরকে বলবো, jyotish Shastra বলছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে এমন কয়েকটি শুভ নাম্বার আছে, যেই নাম্বারগুলো দেখে লটারির টিকিট যদি একটিবার কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। jyotish Shastra কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, জুলাই মাসে একাধিক শুভ রাজযোগ তৈরি হচ্ছে এবং যার ফলে জুলাই মাসের গুরুত্ব বেড়েছে অনেক। vrishchik রাশির জাতক জাতিকাদের যে সংখ্যাগুলো বলবো সেই সংখ্যাগুলো দেখে এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে সাত থেকে তেরো তারিখের মধ্যে টিকিট কেটে ফেলতে পারলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। jyotish Shastra এর বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। আর তেরোই জুলাই বক্রী চলন শুরু হবে শনির। এর ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহের গোচরের ফলে আগামী মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র এবং জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন পাঁচ রাশির জাতকরা। তবে দেখে নিন এই তালিকায় রয়েছেন কারা। দেখুন, jyotish Shastra অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, jyotish Shastra এও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও আপনারাও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী, রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে ভাগ্য সঙ্গে থাকলে লটারি কেটেও ভালো লাভ করা যায়, সেই ব্যাপারে আপনাকে হদিশ দিতে পারে একমাত্র jyotish Shastra. আর জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ সাত থেকে তেরো তারিখের মধ্যে লটারি কেটে প্রাপ্তি যোগ দেখাচ্ছে লটারিতে এই vrishchik Rashi র জাতক জাতিকাদের। তাই জুলাই মাসে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। আপনাদেরকে যে নাম্বারগুলো বলবো সেই নাম্বারগুলো দেখে যদি আপনারা একটিবার লটারি কেটে ফেলতে পারেন। তবে দেখুন, আপনারা একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। আপনার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। jyotish Shastra শুধু আপনার শুভ সংখ্যা সম্পর্কে বলেছে যে এই সপ্তাহে আপনার জন্য শুভ সংখ্যাগুলি কি কি, যেই সংখ্যাগুলি আপনারও ভাগ্য কিন্তু খুলে দিতে পারে। vrishchik Rashi র জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো এক, সাত, তিরিশ, ষাট, সাতাশ, পঁয়ত্রিশ। এক, সাত, তিরিশ, ষাট, সাতাশ, পঁয়ত্রিশ, এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই লাকি নাম্বার। যদি আপনারা যারা ভালোবাসেন টিকিট কাটতে, তারা যদি কাটেন তাহলে এই সাত তারিখ থেকে তেরো তারিখের মধ্যে এই সংখ্যাগুলি দেখে কাটবেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।